ধর্ষকের ফাঁসির সুপারিশে রাজ্যের বিলকে সমর্থনের আশ্বাস। মঙ্গলবারই Vidhan Sabhaয় বিল আনছে শাসক দল। বিলকে পূর্ণ সমর্থনের আশ্বাস রাজ্য বিজেপির সভাপতির। Dharmatalaর ধর্ণা থেকেই আশ্বাস রাজ্য বিজেপির সভাপতি।
মুখ্যমন্ত্রী বলছেন আইন আনবে। আমরা আপনার এই বিলকে ভারতীয় জনতা পার্টির বিধায়করা পূর্ণ সমর্থন দেবে।
রাজ্যের বিল নিয়ে সুকান্তর সঙ্গে ভিন্ন মত শুভেন্দু দিলীপের। Vidhan Sabhaয় বুঝে নেওয়ার চ্যালেঞ্জ বিরোধী দলনেতার। শুভেন্দুর সুরে চ্যালেঞ্জ দিলীপ ঘোষেরও।
কালকে Vidhan Sabhaতে দেখা হবে। mamata banerjee কাল আর পরশু কি ভাষায় উত্তর দিতে হয় কাল বুঝিয়ে দিব আমরা দুদিন। প্রস্তুত থাকুন, ওইখানে দেখা হবে।
যারা ধর্ষকদের সঙ্গে আছে, যারা সমাজ বিরোধীদের সঙ্গে আছে, তাদের মুখ্যমন্ত্রী যিনি সেই ধর্ষকদের এবং অপরাধীদেরকে আড়াল করছেন, তারা কোন মুখে বড় বড় কথা বলে? কার সঙ্গে এগ্রিমেন্ট করেছে ওরা? আজকে নাটক করছে, ফাঁসির আর কি আইন করবে? কে অধিকার দিয়েছে ওদেরকে আইন করার?
সমর্থনের আশ্বাস দিয়েও রাজ্যের বিলকে কটাক্ষ সুকান্তর। ধর্ষকের ফাঁসির সুপারিশে বিলকে অর্থহীন বলেই তোপ সুকান্তর। বিলকে অর্থহীন বলায় সুকান্তকে পাল্টা খোঁচা তৃণমূল কংগ্রেসের।
মুখ্যমন্ত্রী বলছেন আইন আনবে। ভারতবর্ষের সংবিধান বলছে যে যখন কোনো একটি বিষয়ে একই বিষয়ে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয়ে আইন আনে, the central legislation should prevail. Central গভর্নমেন্টের আইন, সেই আইন প্রিভেল করা উচিত।
এক মুখে বলছেন বিল অর্থহীন, আর এক মুখে বলছেন আমরা সমর্থন করব। যদি অর্থহীন হয় বলুন না সমর্থন করব না, ক্ষমতা আছে সমর্থন না করার। ওনারা চান রাজনৈতিক চক্রান্ত করে খোলা জলে মাছ ধরতে। মহিলাদের সুরক্ষা বিজেপি শাসিত রাজ্যগুলোতে সব থেকে খারাপ, এনসিআরবির রিপোর্ট বলছে। আর আমাদের এখানে যদি কোনো ঘটনা হয় তাহলে পুলিশ অপরাধীদের গ্রেপ্তার করে, উপযুক্ত আইনে তাদের শাস্তি বিধান করে, যেটা বিজেপি শাসিত রাজ্যে হয় না। আমি আবার বলছি, এই যে বিল আসছে, বিজেপি যদি ক্ষমতা থাকে বিলের বিরোধিতা করে দেখাক।